আমরা জাগরণ, আমরা জাগরণ। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, মাথায় কাফন বাঁধিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, মাথায় কাফন বাঁধিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। ও যে বাহু যার লৌহ পঞ্জর, দিনের তরে আত্মত্যাগ দিলেন জীবন ভর। ও যে বাহু যার লৌহ পঞ্জর, দিনের তরে আত্মত্যাগ দিলেন জীবন ভর। ও যে বাহু যার লৌহ পঞ্জর, দিনের তরে আত্মত্যাগ দিলেন জীবন ভর। রাজপথে করে আন্দোলন, রাজপথে করে আন্দোলন, রাজপথে করে আন্দোলন, শহীদি তামান্না নিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, মাথায় কাফন বাঁধিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। যার ভয় বাতিলেরা কাঁপে থর থর, যার হুঙ্কারে জালিমের বুকে ওঠে ডর। যার ভয়ে বাতিলেরা কাঁপে থর থর, যার হুঙ্কারে জালিমের বুকে উঠে ডর। যার ভয়ে বাতিলেরা কাঁপে থর থর, যার হুঙ্কারে জালিমের বুকে উঠে ডর। নির্ভয়ে পাড়ি দেন যিনি, নির্ভয়ে পাড়ি দেন যিনি, নির্ভয়ে পাড়ি দেন যিনি, রণতরিতে পাল তুলিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, মাথায় কাফন বাঁধিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। সাদা কালো পতাকার ঝান্ডাবাহী সুন্নাতে নববীর উত্তরসূরি। সাদা কালো পতাকার ঝান্ডাবাহী সুন্নাতে নববীর উত্তরসূরি। সাদা কালো পতাকার ঝান্ডাবাহী সুন্নাতে নববীর উত্তরসূরি। জমিয়তের তরে সপিলেন যিনি, জমিয়তের তরে সপিলেন যিনি, জমিয়তের তরে সপিলেন যিনি, জানমাল সব দিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। মহাকালের মহাপুরুষ দুর্বার যার গতি, নির্ভীক চিত্ত যার দিনের তরে ব্রতী। হকের তরে সত্যের আওয়াজ, হকের তরে সত্যের আওয়াজ, মাথায় কাফন বাঁধিয়া তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া, তিনি মুদের আল্লামা শেখ জিয়া।
শুনছিলেন হাফিজ সাজ্জাদ হুসাইনের কথা ও জাগরণ ইসলামিক সাংস্কৃতিক দলের নন্দিত শিল্পী আব্দুল্লাহ আল মামুনের সুর ও কণ্ঠে সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুরের মহাপরিচালক হজরত মাওলানা আল্লামা শেখ জিয়াউদ্দিনের শানে চমৎকার একটি সঙ্গীত।